হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প মুসকান পর্ব 43, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ, লেখক মমতাজউদ্দিন আহমেদ, গ্রন্থের নাম কি চা শঙ্খচিল বর্ণচোরা। লেখক শওকত উসমান, গ্রন্থ জলঙ্গি, জাহান্নাম হইতে বিদায়, দুই সৈনিক, নেকড়ে অরণ্য, জন্ম যদি তব বঙ্গে। হুমায়ূন আহমেদের হচ্ছে আগুনের পরশমণি, শ্যামল ছায়া, জ্যোৎস্না ও জননীর গল্প। সেলিনা হোসেন হচ্ছে হাঙ্গর নদী, গ্রেনেড যুদ্ধ, Major General Sukhwant Singh, the liberation of Bangladesh, doctor Nilima Ibrahim. আমি বীরাঙ্গনা বলছি। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র, পরিচালক জহির রায়হান। স্টপ জেনোসাইড, চাষী নজরুল ইসলাম, ওরা 11 জন, নাসিরুদ্দিন ইউসুফ, ৭১-এর যিশু, খান আতাউর রহমান, আবার তোরা মানুষ হ। বীরবল যে লেখকের ছদ্মনাম প্রমোদ চৌধুরী। বীরবল যে লেখকের ছদ্মনাম প্রমোদ চৌধুরী। ভানুসিংহ ঠাকুর যার ছদ্মনাম রবীন্দ্রনাথ ঠাকুরের। অশোক সৈয়দ যার ছদ্মনাম আব্দুল মান্নান সৈয়দের। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী। বনফুল যার ছদ্মনাম বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী। ছদ্মনাম সহ মূল নাম যেটি সঠিক মীর মোশাররফ হোসেন গাজী মিয়া। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম যাযাবর। ছন্দের জাদুকর বলা হয় যে কবিকে সত্যেন্দ্রনাথ দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। বাংলা সাহিত্যে বিদ্রোহী কবির উপাধি পেয়েছেন কাজী নজরুল ইসলাম। নীল নীল লোহিত যে লেখকের ছদ্মনাম সুনীল গঙ্গোপাধ্যায়। মৈনাক যার ছদ্মনাম শামসুর রহমান। বাংলা গদ্য চলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। জরাসন্ধ ছদ্মনাম চারুচন্দ্র চক্রবর্তী। সমরেশ বসুর ছদ্মনাম কালকূট। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। পরশুরাম যার ছদ্মনাম রাজশেখর বসু। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত।
রায় গুণাকর উপাধি কে লাভ করেন? ভারতচন্দ্র রায়। অমর কথাশিল্পী নামে পরিচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোন সাহিত্যিক ব্যঙ্গাসী ছদ্মনামে লিখতেন? কাজী নজরুল ইসলাম। যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। মরমী কবি কাকে বলা হয়? হাসন রাজা। হায়াত মাহমুদ কার ছদ্মনাম? মোহাম্মদ মনিরুজ্জামান। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম বীরবল। বীরবল যে লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। ভানুসিংহ ঠাকুর যার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। অশোক সৈয়দ যার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। শরৎচন্দ্র। বীরবল যে লেখকের নাম? বীরবল যে লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। ভানুসিংহ ঠাকুর যার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। বনফুল যার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। বাংলা গীত কবিতায় ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী। ছদ্মনাম সহ মূল নাম যেটি সঠিক? মীর মোশাররফ হোসেন গাজী মিয়া। নীল লোহিত যে লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। মৈনাক যার ছদ্মনাম? শামসুর রহমান। বাংলা গদ্য চলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। জরাসন্ধ ছদ্মনাম চারুচন্দ্র চক্রবর্তী। সমরেশ বসু ছদ্মনাম কালকূট। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত। রায় গুণাকর উপাধি কে লাভ করেন? ভারতচন্দ্র রায়। অমর কথাশিল্পী নামে পরিচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন সাহিত্যিক ব্যঙ্গাসী ছদ্মনামে লিখতেন? কাজী নজরুল ইসলাম। প্রমোদ চৌধুরী ছদ্মনাম বীরবল। প্রমোদ চৌধুরী ছদ্মনাম বীরবল। প্রমোদ চৌধুরী ছদ্মনাম বীরবল। হায়াত মাহমুদ কার ছদ্মনাম? মোহাম্মদ মনিরুজ্জামান। মরমী কবি কাকে বলা হয়? হাসন রাজা। যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্ত অমর কথাশিল্পী নামে পরিচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রায় গুণাকর উপাধি কে লাভ করেন? ভারতচন্দ্র রায়। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। সমরেশ বসুর ছদ্মনাম কালকূট। জরাসন্ধ ছদ্মনাম চারুচন্দ্র চক্রবর্তী। বাংলা গদ্য চলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। মৈনাক যার ছদ্মনাম শামসুর রহমান। ছদ্মনাম সহ মূল নাম যেটি সঠিক? মীর মোশাররফ হোসেন গাজী মিয়া। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায় ছদ্মনাম যাযাবর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। ভানুসিংহ ঠাকুর বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি উপাধি পেয়েছেন কাজী নজরুল ইসলাম। নীল লোহিত যে লেখকের ছদ্মনাম সুনীল গঙ্গোপাধ্যায়। মৈনাক যার ছদ্মনাম শামসুর রহমান। জরাসন্ধ ছদ্মনাম চারুচন্দ্র চক্রবর্তী। সমরেশ বসুর ছদ্মনাম কালকূট।
মোদের গর্ব মোদের আশা আমারই বাংলা ভাষা চরণ দুটি রচয়িতা অতুল প্রসাদ। স্মৃতি ঝলমল সুনীল মাটির কাছে আমার অনেক ঋণ আছে গানটির যার রচনা শামসুর রহমান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ কার রচনা? কাজী নজরুল ইসলাম। নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশী ভাষা পুরে কি আশা উদ্ধৃতিটি কার? রামনিধি গুপ্ত। নদী ও নারী উপন্যাসের রচয়িতা হুমায়ুন কবির। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কালো বরফ উপন্যাসটির বিষয় দেশভাগ। আগুন পাখি উপন্যাসটির রচয়িতা হাসান আজিজুল হক। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের যে ধরনের রচনা উপন্যাস। নদী ও নারী উপন্যাসের রচয়িতা হুমায়ুন কবির। অলেখ মানুষদের নিচে উপন্যাসে গ্রামীণ সমাজ চিত্র প্রাধান্য লাভ করেনি সীতারাম। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস।